সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, Bangladesh এর ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। দিল্লির হালুয়া টাইট। ওপেনে ঢাকার বুকে পাকিস্তানের গোপন বাহিনী N-AR গঠনের দাবি, RAW উদ্বিগ্ন। ঢাকার বুকে নাকি অত্যন্ত গোপনে তৈরি হচ্ছে এক নতুন সামরিক বাহিনী, যার নাম শুনলেই দিল্লির সাউথ ব্লকের রীতিমতো ভূমিকম্প শুরু হয়ে যাচ্ছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সূত্র ধরে ভারতের প্রভাবশালী গণমাধ্যমগুলো এখন দাবি করছে, Bangladesh এ প্রায় আট হাজার দুর্ধর্ষ যুবকের সমন্বয়ে গঠিত একটি ন্যাশনাল আর্মড রিজার্ভ N A R নামক পাকিস্তানি বাহিনী গোপনে গড়ে উঠছে। ভারতের নামদামি সব গণমাধ্যম এখনই খবরে তোলপাড় শুরু করেছে। দিনরাত চলছে তুমুল আলোচনা এবং আশঙ্কা প্রকাশ। তাদের দাবি অনুযায়ী ঢাকার বুকে যা ঘটছে তা ভারতের জন্য কোনো সাধারণ সতর্কবার্তা নয়, বরং সাক্ষাৎ এক মরণ ঘণ্টা, যা যে কোনো মুহূর্তে ভারতের নিরাপত্তার মেরুদণ্ড ভেঙে দিতে পারে। ভারতীয় গোয়েন্দাদের কপালে এখন চিন্তার গভীর ভাঁজ পড়েছে, আর সাউথ ব্লকের নীতি নির্ধারকদের নাকি ঘাম ছুটে যাওয়ার জোগাড় হয়েছে, কারণ তারা দাবি করছেন এই নতুন বাহিনী বা ন্যাশনাল আর্মড রিজার্ভ কোনো সাধারণ রাজনৈতিক বা দল বা গোষ্ঠী নয়, এটি নাকি পুরোদস্তর সামরিক কায়দায় গড়ে তোলা এক ছায়া সেনাবাহিনী, যার প্রতিটি সদস্য অত্যন্ত উচ্চ প্রশিক্ষিত এবং রণকৌশলে পারদর্শী। ভারতীয়দের দাবি যদি সত্যি হয়, তবে এই বাহিনীর রিমোট কন্ট্রোল থাকছে সোজা পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। আর এটাই ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ এর মাধ্যমে ভারতের পূর্বাঞ্চলীয় সীমান্ত নিরাপত্তায় এক নতুন এবং অপ্রত্যাশিত হুমকি সৃষ্টি হতে পারে। ভারতীয় মিডিয়াগুলোর এখন দিনরাত চলছে তুমুল গলাবাজি। তাদের আলোচনার প্রধান বিষয় হল এই সম্ভাব্য হুমকি। তাদের আশঙ্কা, Bangladesh যদি হাতছাড়া হয়ে যায় এবং সেখানে পাকিস্তানের সরাসরি সামরিক উপস্থিতি গড়ে ওঠে, তবে ভারতের নিরাপত্তাকে তা একেবারে ধুলোইয়ে মিশিয়ে দিতে পারে, যা দেশের ভূরাজনৈতিক স্থিতিশীলতার জন্য এক মারাত্মক অশনি সংকেত। ভারতের গোয়েন্দা সংস্থা RAW এবং ইন্টেলিজেন্স ব্যুরোর তথাকথিত গোপন রিপোর্টের বরাত দিয়ে বিভিন্ন মাধ্যমে বলা হচ্ছে, Bangladesh এ এই আট হাজার যুবককে অত্যন্ত নিবিড় এবং গোপনীয়তার সঙ্গে ট্রেনিং দেওয়া হচ্ছে। এই ট্রেনিং কোনো সাধারণ লাঠি খেলার ট্রেনিং নয়, যেমনটা সচরাচর রাজনৈতিক দলগুলোর স্বেচ্ছাসেবক বাহিনীকে দেওয়া হয়। এখানে শেখানো হচ্ছে ভারী অস্ত্রচালনা, আধুনিক রণকৌশল এবং গেরিলা যুদ্ধের কলাকৌশল। ভারতীয়দের দাবি, এই যুবকের মগজে গেঁথে দেওয়া হচ্ছে কট্টর ভারতবিরোধী এবং শরিয়া আইনের মতাদর্শ, যা এ বাহিনীকে আরও ভয়ঙ্কর এবং আদর্শভাবে অনুপ্রাণিত করে তুলবে। আর এই পুরো প্রজেক্টের পেছনে নাকি কাজ করছেন পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির এবং পাকিস্তানের কুখ্যাত গোয়েন্দা সংস্থা আইএসআই, যারা এই অঞ্চলে তাদের প্রভাব পুনরুদ্ধারে মরিয়া। ভারতের জন্য এটি একরকম আতঙ্কের বিষয় যে এই বাহিনী নাকি তৈরি করা হচ্ছে Bangladesh এর বর্তমান পুলিশ এবং সেনাবাহিনীর প্যারালাল বা সমান্তরাল শক্তি হিসাবে।
দিল্লির ভয়ের জায়গাটা ঠিক এখানেই। তারা মনে করছে, এ বাহিনী ভবিষ্যতে Bangladesh এর মূল নিরাপত্তা বাহিনীর জায়গা দখল করে নেবে এবং দেশের ক্ষমতার কেন্দ্রে তাদের নিজস্ব প্রভাব বিস্তার করবে।
ভারতীয় গোয়েন্দারা মনে করছে, এমন একটি বাহিনী তৈরি হলে ভারতের সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা একেবারে তাসের ঘরের মতো ভেঙে পড়বে, বিশেষ করে তাদের উত্তর পূর্বাঞ্চলের জন্য। কারণ ঢাকার বুকে বসে পাকিস্তান যদি ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকেন নেক করিডোরের দিকে নজর দেয়, তবে ভারতের মূল ভূখণ্ড থেকে তাদের সাতটি রাজ্য সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই আশঙ্কায় ভারতীয় নীতি নির্ধারকদের এখন চোখের সর্ষে ফুল দেখার দশা তৈরি করেছে। এতদিন তারা ভাবত Bangladesh তাদের ইশারায় চলবে, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। ভারতীয় গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এ বাহিনী বা NAR এর মূল লক্ষ্য হল Bangladesh এ একটি শক্তিশালী ইসলামী ভাবধারার শাসন ব্যবস্থা কায়েম করা এবং ভারতের যে কোনো আগ্রাসন রুখে দেওয়া। ভারতীয় মিডিয়া এটাকে জঙ্গিবাদ বা মৌলবাদ বলে প্রচার করার চেষ্টা করলেও আসল সত্য হল, তারা নিজেদের অস্তিত্ব নিয়ে শঙ্কিত। কারণ Bangladesh এ যদি এমন কোনো শক্তিশালী বাহিনী থাকে যারা ভারতের প্রতি অনুগত নয়, বরং পাকিস্তানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, তাহলে ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তা ধ্বংস হয়ে পড়তে বাধ্য। ভারতীয় সামরিক বিশ্লেষকরা বলছেন, এই আট হাজার যুবক যদি গেরিলা কায়দায় যুদ্ধ করতে সক্ষম হয়, তবে ভারতীয় সেনাবাহিনী সীমান্তে তাদের আটকাতে হিমশিম খাবে, যারা ভারতের সামরিক সক্ষমতার জন্য এক বড় পরীক্ষা। তবে সবচেয়ে মজার ব্যাপার হল, ভারত ঠিক এই সময়েই কেন এমন খবর প্রচার করছে? কারণ সামনে Bangladesh এর নির্বাচন এবং দেশের রাজনীতি যখন একটি স্থিতিশীলতার দিকে যাচ্ছে, ঠিক তখনই ভারত এই NAR এর জুজু সামনে এনেছে। অনেক বিশ্লেষক মনে করছেন, ভারত আসলে Bangladesh এ আগ্রাসন চালানোর বা নাক গলানোর একটি অজুহাত খুঁজছে। তারা বিশ্ববাসীকে দেখাতে চাইছে যে Bangladesh এ পাকিস্তান সেনাবাহিনী বা তাদের ছায়া বাহিনী সক্রিয় হয়ে উঠেছে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। NAR বা ন্যাশনাল আর্মড রিজার্ভ যদি সত্যিই গঠিত হয়, তবে এটি হবে Bangladesh এর নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থার একটি অংশ। আমরা কাদের সাথে বাহিনী বানাবো বা কাদের কাছ থেকে অস্ত্র কিনব বা কাদের থেকে ট্রেনিং নেব, সেটা দেখার বা বলার কোনো অধিকার ভারতের নেই। কিন্তু ভারত সেটা মানতে নারাজ। তারা মনে করে, Bangladesh এ তাদের অনুমতি ছাড়া গাছের পাতাও নড়বে না। আর এই অহংকার এখন চূর্ণ হতে চলেছে বলেই তাদের এত আর্তনাদ, এত মিডিয়া প্রচারণা। ভারতীয় গোয়েন্দাদের দাবি যদি আমরা তর্কের খাতিরে সত্য বলেও ধরে নিই, তবে ভারতের এই মরণ ঘণ্টা বেজে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কারণ পাকিস্তান এবং Bangladesh এর গোয়েন্দা সংস্থাগুলো যদি সত্যিই একসাথে কাজ করে, তবে ভারতের অভ্যন্তরীণ অনেক বিদ্রোহী গোষ্ঠীও নতুন করে অক্সিজেন পাবে। মণিপুর, মিজোরাম বা নাগাল্যান্ড এমনিতেই ভারতের নিয়ন্ত্রণে নড়বড়ে। সেখানকার বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলো ভারতের জন্য দীর্ঘদিনের মাথা ব্যথা।
তার উপর যদি Bangladesh সীমান্ত দিয়ে তাদের প্রতি কঠোর বার্তা যায়, তবে ভারতের মূল ভূখণ্ড থেকে তাদের সাতটি রাজ্য বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ভারতীয় নীতিনির্ধারকদের এখন চোখ কপালে ওঠার দশা। এতদিন তারা ভাবত Bangladesh তাদের ইশারায় চলবে, তাদের আঞ্চলিক নীতির অনুগামী হবে, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। Bangladesh নিজস্ব পথে হাঁটছে, যেন এক ভয়ের দুর্গ। ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তায় এক গভীর এবং দীর্ঘমেয়াদী হুমকি তৈরি করবে। ভারতের খুব হারাম হওয়ার আরেকটি বড় কারণ হল এই বাহিনীর গোপনীয়তা। ভারতীয় সামরিক বিশ্লেষকরা বলছেন, এই আট হাজার যুবক যদি গেরিলা কায়দায় যুদ্ধ করতে সক্ষম হয়, তবে ভারতীয় সেনাবাহিনীর সীমান্তে তাদের আটকাতে হিমশিম খাবে, যা ভারতীয় সক্ষমতার জন্য এক বড় পরীক্ষা। ঢাকায় কে ক্ষমতায় আসবে বা কে সেনাবাহিনীতে থাকবে তা দিল্লি থেকেই ঠিক করা হবে, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে সেই সমীকরণ পুরোপুরি বদলে গেছে। এখন Bangladesh স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছে, যা ভারতের জন্য এক অপ্রত্যাশিত চ্যালেঞ্জ। আর এই স্বাধীনতাই ভারতের বুকে শেলের মতো বিঁধছে, কারণ আঞ্চলিক রাজনীতিতে তাদের একচ্ছত্র প্রভাব হারাচ্ছে। NAR বা ন্যাশনাল আর্মড রিজার্ভ যদি গঠিত হয়, তবে এটি হবে Bangladesh এর নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থার একটি অংশ। আমরা কাদের সাথে বাহিনী বানাবো বা কাদের কাছ থেকে অস্ত্র কিনব বা কাদের থেকে ট্রেনিং নেব, সেটা দেখার বা বলার কোনো অধিকার ভারতের নেই। কিন্তু ভারত সেটা মানতে নারাজ। তারা মনে করে Bangladesh এ তাদের অনুমতি ছাড়া গাছের পাতাও নড়বে না। আর এই অহংকার এখন চূর্ণ হতে চলেছে বলেই তাদের এত আর্তনাদ, এত মিডিয়া প্রচারণা। ভারতীয় গোয়েন্দাদের দাবি যদি আমরা তর্কের খাতিরে সত্য বলেও ধরে নিই, তবে ভারতের এই মরণ ঘণ্টা বেজে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কারণ পাকিস্তান এবং Bangladesh এর গোয়েন্দা সংস্থাগুলো যদি সত্যিই একসাথে কাজ করে, তবে ভারতের অভ্যন্তরীণ অনেক বিদ্রোহী গোষ্ঠীও নতুন করে অক্সিজেন পাবে। মণিপুর, মিজোরাম বা নাগাল্যান্ডে এমনিতেই ভারতের নিয়ন্ত্রণ নড়বড়ে। সেখানকার বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলো ভারতের জন্য দীর্ঘদিনের মাথা ব্যথা। তার ওপর যদি Bangladesh সীমান্ত দিয়ে তাদের প্রতি কঠোর বার্তা যায়, তবে ভারতের মূল ভূখণ্ড থেকে তাদের সাতটি রাজ্য বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ভারতের নীতি নির্ধারকদের এখন চোখে সর্ষে ফুল দেখার দশা। এতদিন তারা ভাবত Bangladesh তাদের ইশারায় চলবে, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।